قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيظ. بل كذبوا بالحق لما جاءهم فهم في أمر مريج. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা কৃতজ্ঞতা প্রকাশ করছি সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর সকল সৃষ্টির শ্রেষ্ঠ জাতি করে সৃষ্টি করেছেন এবং পৃথিবীতে মুসলিম হিসেবে পরিচয় করিয়ে দিয়েছেন এবং তারই দেওয়া শ্রেষ্ঠ ইবাদত আজকের জুমার সালাত আদায় করার জন্য সময় মতো আমাদেরকে এই মসজিদে আসার তৌফিক দান করেছেন। সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও শান্তি বর্ষিত হোক আমাদের প্রাণপ্রিয় নবী, যার হাতে জান্নাতের চাবি, হাউজে কাউসারের দায়িত্বে যিনি আছেন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত জ্ঞানীগুণী মুসল্লিবৃন্দ, আমি আপনাদের সামনে আজকের জুমার খুতবা দেওয়ার উদ্দেশ্যে পবিত্র কোরআনুল কারিম থেকে সূরা জুমার নয় নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এর উপর ভিত্তি করেই আজকের জুমার খুতবার সময় মতো শেষ করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
ঈদুল আজহার যে খুতবা চলছিল তার পূর্বে আজান সংক্রান্ত বিষয়ে আলোচনা করেছিলাম, সেখান থেকে শুরু করবো ইনশাআল্লাহ। আজকের আলোচনার পর্ব মুয়াজ্জিনের মর্যাদা, এ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করবো ইনশাআল্লাহ। আজান সম্পর্কে কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমার নয় নম্বর আয়াতে যেভাবে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, হে বিশ্বাসীগণ, ইদা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, যখন জুমার সালাতের জন্য আজান দেওয়া হয়, জুমার সালাতের জন্য আহ্বান করা হয়, ইদা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, যখন জুমার সালাতের জন্য আহ্বান করা হয়, ডাকা হয়, ফাসআউ, তখন তোমরা অগ্রসর হও, এগিয়ে যাও, ইলা যিকরিল্লাহ, আল্লাহকে স্মরণ করার জন্য, আল্লাহর জিকির করার জন্য, আল্লাহর ইবাদত বন্দেগী দাসত্ব গোলামি করার জন্য। সব কিছু বন্ধ করে আল্লাহ রাব্বুল আলামিন এখানে ব্যবসায়ীদেরকে এবং ক্রেতাদেরকে উদ্দেশ্য করে বলেছেন, আযারুল বাইআ, ক্রয় বিক্রয় বন্ধ করো। অর্থাৎ যখন আজান দেওয়া হবে সালাতের জন্য, আহ্বান করা হবে, তখন বিক্রেতা বিক্রয় বন্ধ করবে, আর যিনি কিনতে এসেছেন তিনি ক্রয় বন্ধ করবেন, কিনা বন্ধ করবেন। এটাই আল্লাহর আহ্বান। অর্থাৎ বেচা কেনা বন্ধ করতে হবে। যালিকুম খয়রুল লাকুম, এটাই তোমাদের জন্য উত্তম, ভালো, কল্যাণকর। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা এটা বুঝো, উপলব্ধি করো। এখানে আজানের কথা বলা হয়েছে। আজান এত গুরুত্বপূর্ণ, মর্যাদাপূর্ণ বিষয়, যেটা আমরা উপলব্ধিও করি না, বোঝার চেষ্টাও করি না। আলোচনায় এর আগে বলেছিলাম, আজান চলছে, বিভিন্ন জন বিভিন্ন কাজে ব্যস্ত, আজান চলছে, কথাবার্তা চলছে, ব্যবসা বাণিজ্য চলছে, কাজকর্ম চলছে, আড্ডা তো সব কিছু চলছে, আজান হচ্ছে, এদিকে কেউ আমরা লক্ষ্য করছি না। বুখারী শরীফের ছয়শো আট নম্বর হাদিস। এই হাদিসে বর্ণনাকারীর নামে এই মুহূর্তে মনে হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আজান দেওয়া হয়, যখন আজান হয়, আজান হচ্ছে, তখন ইবলিশ ওই এলাকা ত্যাগ করে। আজান যখন হয় ইবলিশ ওই এলাকা ত্যাগ করে। কিভাবে? বায়ু ছাড়তে ছাড়তে তিনি এলাকা ত্যাগ করে, হাওয়া ছাড়তে ছাড়তে এলাকা ত্যাগ করে। এই জন্য যে ইবলিশ যাতে, শয়তান যাতে আজান শুনতে না পায়। অর্থাৎ এর থেকে এটাই বুঝলাম যে আজানের শব্দের গতির চাইতে শয়তানের বায়ুর শব্দের গতি বেশি, যাতে ওই শব্দ দিয়ে তিনি আজানের শব্দকে রোধ করতে পারে, যাতে আজান শুনতে না পায়, সেই জন্য বায়ুর সাথে সাথে পালাতে থাকে। আজান যখন শেষ হয় তখন শয়তান আবার মুসল্লিদের কাছে চলে আসে। আবার যখন মুয়াজ্জিন সালাতের একামত দেন তখন শয়তান আবার পালাতে থাকে, আবার পালায়। যখন সালাতের একামত শেষ হয়ে যায় তখন শয়তান ফিরে আসে। আসার পরে মুসল্লিদের অন্তরের আশ্বাসা সৃষ্টি করে দেয়, মুসল্লিদের অন্তরে তার কার্যকলাপ সম্পর্কে স্মরণ করিয়ে দেয়। যে যে কাজে ব্যস্ত থাকে, ব্যবসায়ীর ব্যবসার হিসাব নিকাশের কথা স্মরণ করিয়ে দেয়, যে কৃষি ক্ষেত্রে খাবারের কাজকর্ম করে তার সেই কাজকর্ম সম্পর্কে স্মরণ করে দেয়, যে পারিবারিক ব্যস্ততা থাকেন তাকে সেই ধরনের কার্যকলাপ স্মরণ করে দেয় এবং এটা স্মরণ করে দেয়, ওটা স্মরণ করে দেয়। এক পর্যায়ে মুসল্লির এমন একটি পর্যায়ে চলে আসে যে সালাত কয় রাকাত পড়েছে এটা ভুলে যায়, কয়টা সেজদা দিয়েছে সেটা ভুলে যায়, তিন চার রাকাত বিশিষ্ট সালাতের মাঝখানে তাশাহুদে বসেছে কি বসে নাই এইটা ভুলে যায়। এটাই বাস্তব। বুখারীর ছয়শত আট নম্বর হাদিস। এত আজানের গুরুত্ব, যেটা বলছিলাম এই হাদিস থেকে এটাই শিক্ষা পেলাম যে আজান যখন হয় শয়তান পলায়ন করে, পালায়, শয়তান পালাতে থাকে, আজানের শব্দ শুনতে চায় না। আর এক শ্রেণীর মানুষ আমরা রয়েছি যারা আজান শুনলে ওই এলাকা ত্যাগ করে মসজিদ থেকে দূরে সরে যায়, পালাতে থাকে। ওই শয়তানের এবং এই ব্যক্তির মধ্যে পার্থক্যটা কি?
শয়তান আর শয়তান আজান শুনে পলায়ন করে, মানুষ আজান শুনে পলায়ন করে। পার্থক্য এটাই যে শয়তান ফিরে এসে মুসল্লিদের অন্তরে আশ্বাসা সৃষ্টি করে, আর মানুষ সালাত থেকে পলায়ন করে, সালাত থেকে বিরত থাকে, সালাত থেকে পলায়ন করে। এইটাই শিক্ষাই। অতএব শয়তানের সহচর হওয়া যাবে না। এর থেকে আল্লাহর কাছে দোয়া করে পরিত্রাণ চেয়ে সালাত আদায়কারী হতে হবে। সকলে বলেন আমিন। আরেকটি হাদিস, আজান হতে হবে, একজন হোক, দুজন হোক, তিনজন হোক, চারজন হোক, মাঠে হোক, ঘাটে হোক, বাজারে হোক, আজান যদি না হয়ে থাকে আজান দিয়ে সালাত আদায় করতে হবে। আব্দুল্লাহ ইবনে আব্দুর রহমান আনসারী রহমতুল্লাহ আলাইহি থেকে বলছেন যে তিনি বলছেন যে আমার আব্বা আমাকে সংবাদ দিয়েছেন। আব্দুল্লাহ বিন আব্দুর রহমান আনসারী বলছেন যে আমার আব্বা আমাকে সংবাদ দিয়েছেন। সংবাদটা কি? আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তার যে কথোপকথন হয়েছিল সেই সংবাদটা দিয়েছেন। সংবাদটা এরকম ছিল, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওই ব্যক্তির, ওই সাহাবীর বাবা আব্বা বলছিলেন যে আমাকে বললেন যে তুমি ছাগল চড়ানো ভালোবাসো, তুমি বকরি চড়ানো ভালোবাসো, তুমি বন জঙ্গলও ভালোবাসো, অতএব তুমি যখন বকরি চড়াতে যাবে এবং বন জঙ্গলে অবস্থান করবে তখন তুমি আজান দিবে। বলেন আলহামদুলিল্লাহ। যখন তুমি বকরি চড়ানো অবস্থায় থাকবে এবং যখন তুমি ছাগল বন জঙ্গলে থাকবে তখন তুমি আজান দিবে এবং উচ্চ কণ্ঠে আজান দিবে। শুধু আজান দিতে বলেন নাই, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে তুমি আজান দিবে এবং উচ্চ কণ্ঠে আজান দিবে, কেননা এই আজানের কণ্ঠ যত দূর পর্যন্ত যায়, যত ব্যক্তি শুনে, জিন, মানুষ এবং জড় কীট পতঙ্গ, জড়বস্তু, যত বস্তু শুনে সবাই কিয়ামতের দিন ওই মুয়াজ্জিনের জন্য কল্যাণের সাক্ষ্য দেয়। ওই মুয়াজ্জিনের জন্য মানুষ, জিন, ইনসান এবং যত জড় বস্তু আছে সমস্ত বস্তু ওই মুয়াজ্জিনের জন্য কল্যাণের সাক্ষী দেয়। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এই কথা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছি। বলেন আলহামদুলিল্লাহ। এই ছাগল ছাগল চড়ানো রাখাল সম্পর্কে আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহর নবী বলেন যে তোমাদের প্রতিপালক খুশি হন, তোমাদের রব সন্তুষ্ট হন ওই ছাগলের রাখালের প্রতি যে ব্যক্তি আজান দেয় এবং সালাত আদায় করে। আল্লাহর নবী বলছেন তোমাদের রব, তোমাদের প্রতিপালক খুশি হন ওই ছাগলের রাখালের প্রতি যে ব্যক্তি আজান দেয় এবং সালাত আদায় করে। আল্লাহর নবী ফেরেশতাদেরকে বলছেন, হে ফেরেশতার দল, আমার ওই বান্দাকে দেখো, আমার ওই বান্দাকে দেখো যে আজান দেয় এবং সালাত আদায় করে, যে আজান দেয় এবং সালাত আদায় করে এবং আমাকে ভয় করে। ফেরেশতাদেরকে আল্লাহর নবী বলছেন, আল্লাহ বলেন যে তোমরা সাক্ষী থাকো, আমি আমার এই বান্দাকে ক্ষমা করে দিলাম। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী বলছেন, আল্লাহ ফেরেশতাদেরকে বলেন যে আমি আমার ওই বান্দাকে ক্ষমা করে দিলাম এবং জান্নাতে প্রবেশ করিয়ে দিলাম। বলেন আলহামদুলিল্লাহ। এই হাদিস থেকে এই শিক্ষাই পেলাম যে একাই হোক আর দুইজন হোক আর তিনজন হোক, সালাতের জন্য আজান দিতে হবে এবং আজান দেয়, সালাত আদায় করে, আল্লাহকে ভয় করে। এবং আল্লাহর নবী এই বিষয়টি ফেরেশতাদের সাথে আলোচনা করলেন, কত পরিমাণ ওই ব্যক্তির প্রতি আল্লাহ খুশি হয়েছেন, কত পরিমাণ ওই ব্যক্তির প্রতি আল্লাহ সন্তুষ্ট, যে সন্তুষ্টের কথা আল্লাহ ফেরেশতাদের সাথে আলোচনা করছেন। মুয়াজ্জিনের দায়িত্ব খুব কঠিন, এত কঠিন, আমরা যারা মুয়াজ্জিনকে নিয়ে কথা বলি নিজেই আসরে নিয়ে চেষ্টা করে দেখুন পাঁচ ওয়াক্ত এইভাবে দায়িত্ব পালন করা কত কঠিন। এত কঠিন বিধায় আল্লাহ তার মর্যাদা অনেক বৃদ্ধি করে দিয়েছেন, বলে আলহামদুলিল্লাহ। অনেক কঠিন দায়িত্ব পাঁচ ওয়াক্ত একটা স্বাধীন ব্যক্তি এই পাঁচ ওয়াক্ত দায়িত্ব পালন করে তার ব্যক্তিগত কাজ করা অনেক কঠিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত মুয়াজ্জিন সম্পর্কে আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নাসাই শরীফের হাদিস, যা প্রথম অংশ স্মরণে আমি বলছি, দ্বিতীয় অংশটি হচ্ছে যে পৃথিবীতে যে ব্যক্তি আজান দেয়, আজান দেওয়ার পরে পৃথিবীতে যত বস্তু রয়েছে, যত নির্জীব এবং সজীব, অর্থাৎ মানুষ এবং যত নির্জীব বস্তু, জড়বস্তু রয়েছে, সবাই তার জন্য কল্যাণের জন্য সাক্ষ্য দেয়, তার কল্যাণের সাক্ষী দেয়। তিন নম্বরটি হচ্ছে যত মুসল্লি এই আজান শুনে সালাতে অংশগ্রহণ করবে, যত মুসল্লি এই আজান শুনে সালাতে অংশগ্রহণ করবে, তার সমপরিমাণ নেকি মুয়াজ্জিনের নামে লেখা হবে। বলেন আলহামদুলিল্লাহ। যত ব্যক্তি, যত মুসল্লি সালাত শুনে, এই আজান শুনে সালাতে অংশগ্রহণ করবে, ওই সালাতের সমপরিমাণ নেকি মুয়াজ্জিনের নামে লেখা হবে। এবং যত মুসল্লি আজান শুনে সালাতে অংশগ্রহণ করবে, তার জন্য প্রত্যেক এই আজানে আসার পরে পঁচিশ ওয়াক্ত সালাতের নেকি তার নামে লেখা হবে। আলহামদুলিল্লাহ। আমি অত বোঝাতে পারিনি। প্রথমটি হলো, যত ব্যক্তি আজান শুনে সালাত আদায় করতে আসবে তার সমপরিমাণ নেকি মুয়াজ্জিন পাবে। দ্বিতীয়টি হচ্ছে, যত ব্যক্তি আজান শুনে সালাত আদায় করতে আসবে সে পঁচিশ ওয়াক্ত সালাতের নেকি পাবে, আলহামদুলিল্লাহ। এবং পাঁচ নম্বরটি হলো যে দুই সালাতের মাঝখানের যে অপরাধ, যে পাপ হয়ে থাকে, সেই পাপকে আল্লাহ ক্ষমা করে দেবেন, আলহামদুলিল্লাহ। অর্থাৎ এখান থেকে এই শিক্ষা নিতে পারি যে মুয়াজ্জিনের জন্য সমস্ত বস্তু দোয়া করবে। প্রথম অংশটি আমার আল্লাহ স্মরণ করে দিয়েছে। প্রথম অংশটি ছিল খুব গুরুত্বপূর্ণ বিষয়। প্রথম অংশটি ছিল যে আল্লাহর নবী বলছেন মুয়াজ্জিনের কণ্ঠের শেষ প্রান্ত পর্যন্ত তাকে ক্ষমা করা হবে, মানে আলহামদুলিল্লাহ। মুয়াজ্জিনের শেষ কণ্ঠ পর্যন্ত, শেষ কণ্ঠের পর্যন্ত তাকে ক্ষমা করে দেওয়া হবে। এর থেকে আমরা কি বুঝলাম? আরেকটি হাদিসে যেতে হবে। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, অনেকে জানি বিষয়টি, যে একজন মুয়াজ্জিন যদি বারো বছর আজান দেয়, একজন মুয়াজ্জিন যদি বারো বছর দায়িত্ব পালন করে, তার জন্য জান্নাত অবধারিত হয়ে যাবে, আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এবং একবার আজান দিলে তার নামে ষাটটি নেকি লেখা হবে এবং একামত দিলে তার নামে তিরিশটি নেকি লেখা হবে, আলহামদুলিল্লাহ। আর যে কথাটা সমাজে প্রচলিত রয়েছে, সাত বছর আজান দিলে জাহান জান্নাত জাহান্নাম তার জন্য হারাম, এটা জয়ীফ হাদিস, দুর্বল। সাত বছর আজান দিলে তার জন্য জাহান্নাম হারাম, এভাবে রয়েছে, এই হাদিসটি দুর্বল।
বারো বৎসর যদি নিঃস্বার্থভাবে দায়িত্ব পালন করে, আল্লাহর নবী বলছেন ওই ব্যক্তির জন্য জান্নাত অবধারিত। যে যে ব্যক্তির জান্নাত অবধারিত, ওই জায়গায় ফিরে যাচ্ছি যে একজন ব্যক্তি শুধু বারো বৎসর জীবিত থাকে তা না, বারো বৎসর পরে আরও পাঁচ বছর, সাত বছর, দশ বছর থাকতে পারে। আল্লাহ নবী এটাই বলছেন যে তার কণ্ঠের শেষ প্রান্ত পর্যন্ত, অর্থাৎ তার জীবিত থাকা অবস্থায় শেষ আজান পর্যন্ত তাকে ক্ষমা করা হয় বলে আলহামদুলিল্লাহ। একজন সাহাবী আল্লাহ নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মুয়াজ্জিনের মর্যাদা তো অনেক বেশি, আমাদের চেয়ে মুয়াজ্জিনের মর্যাদা অনেক বেশি। আল্লাহর নবী বলছেন যে মুয়াজ্জিন যা বলে তুমিও তাই বলো। আজানের জবাবের হাদিসের আগে বলেছিলাম, মুয়াজ্জিন যা বলে তুমিও তাই বলো, এবং আজান যখন শেষ হয় তুমি আল্লাহর কাছে দোয়া করো, তুমি ওই সময় আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাই দিবেন, বলে আলহামদুলিল্লাহ। অতএব মুয়াজ্জিনের প্রতি, মুয়াজ্জিন যারা যে যারা মুয়াজ্জিনের দায়িত্ব পালন করেন তাদেরকে বলবো যে আল্লাহ এত মর্যাদা দিয়েছেন, এত সম্মান দিয়েছেন, এই সম্মান এই মর্যাদা ধরে থাকার জন্য নিজেদের ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি থেকে বেরিয়ে আসতে হবে, নিজেদের ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি বেরিয়ে আসতে হবে। দায়িত্ব অবহেলা করা যাবে না, দায়িত্ব সঠিকভাবে পালন করতে হবে। এবং যারা এই মাইকের শব্দ যাচ্ছে, মা বোনেরা বাড়িতে শুনছেন, আপনারা মুয়াজ্জিনের খেদমত করেন, আপনারা মুয়াজ্জিনের খেদমতে অংশগ্রহণ করেন, তাকে খাবার রান্না করে দিচ্ছেন, আল্লাহ আপনাদের জন্য এই প্রতিদান আল্লাহ দেবেন, বলেন আমিন। অতএব যতটুকু আলোচনা শুনলাম, মুয়াজ্জিনকেও সংশোধন হতে হবে এবং মুয়াজ্জিনের প্রতি সম্মান মর্যাদা আল্লাহ দিয়েছেন, সেই সম্মান যেন আমরা মুয়াজ্জিনকে দিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন সকলকেই ভুলভ্রান্তির থেকে বেরিয়ে এসে ত্রুটিমুক্তভাবে জীবনযাপন করার তৌফিক দান করে এবং সবার প্রতি শ্রদ্ধা সম্মান বজায় রেখে চলার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আল্লাহর আমাদের মধ্যে যারা এই পৃথিবীর মায়া মমতা ভালোবাসা ছেড়ে চলে গিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন ক্ষমা করে দিন এবং যারা অসুস্থ রয়েছে, পীড়িত রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সকলের দান করুন, সকলে বলে আমিন। আমাদের সামনে একটা কৌটা যায়, সকলে অবগত, আমাদের সাধ্য মতো আমরা এই কৌটায় অর্থ দান করব। সকলেকে আল্লাহ রাব্বুল আলামিন সেই দান করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন।